সালামু আলাইকুম মাননীয় ইমাম, আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ রুবেল, রংপুর জেলা সভাপতি। আমার আমির হচ্ছেন আব্দুল কুদ্দুস শামীম। তো আমি মানে প্রশ্ন বা আলোচনার সম্মুখীন হয়েছিলাম, সেটির উত্তর আমি জানতে চাচ্ছি। সেটা হচ্ছে, আমাদের রংপুর প্রতিনিধি দল ডিআইজি অফিসে গিয়েছিলাম, তো সেখানে এডিশনাল ডিআইজিও বসা ছিলেন। তো উনি এর আগে এসপি ছিলেন রংপুরের। তো কথা প্রসঙ্গে আমার পরিচয় ওনাকে দিচ্ছিলাম এডিশনাল ডিআইজিকে, আর ডিআইজি সাহেবের সঙ্গে আমাদের কথা হচ্ছে, উনিও পাশে ছিলেন। তো আমি পরিচয় দিলাম যে আমি আপনি তো আমাকে চেনেন কি না, তো আপনার কাছে তো আমি গিয়েছিলাম, আমি হচ্ছে রংপুর জেলা সভাপতি আবুল কালাম আজাদ রুবেল, অরাজনৈতিক আন্দোলন বলেছিলাম। তো ওনার ওনাকেও কিন্তু আমরা আধুনিক রাষ্ট্র ব্যবস্থা বইটা দিয়েছিলাম। তো উনি কিন্তু একটা মুচকি হাসলেন এবং ডিআইজিকে ইন্ডিকেট করে বলতেছেন যে তোমরা আবার অরাজনৈতিক আন্দোলন হও কিভাবে। এই যে একটা মানে উনি যেটা বুঝাতে চাচ্ছেন যে তোমরা অরাজনৈতিক আন্দোলন, কিন্তু তোমরা রাষ্ট্র প্রস্তাব যে দিচ্ছ, রাষ্ট্রের যে রাষ্ট্র ব্যবস্থা নিয়ে কথা বলতেছো, তাহলে তোমরা অরাজনৈতিক কেমনে, মানে তোরা কোনো না কোনো দিন তোমরাও রাজনৈতিক, মানে এটা উনি বুঝাতে চাচ্ছিলেন। আরেকটা বিষয় হচ্ছে, এই সম্প্রতি যে রাজশাহীতে যে ঘটনাটা ঘটলো, যেটা হেফাজতে ইসলাম ঘটালেন, তো ওদের একটা ছবি আমি ওই প্রতিবাদ যে করছিলেন ওনারা হেফাজত ইসলাম, তো তাদের ছবিটা আমি নিয়ে একটা পোস্ট করছিলাম ফেসবুকে। তো সেখানে একজন, উনি হয়তো কবি বা সাহিত্যিক বা সুশীল সমাজেরই লোক হবেন, তো তিনি আমার প্রোফাইল দেখছেন, দেখার পরে প্রোফাইলের স্ক্রিনশট নিয়েছে, নেওয়ার পরে উনি লিখে দিয়েছেন যে আপনি তো আপনি বলতেছেন অরাজনৈতিক, আপনার প্রোফাইলে অরাজনৈতিক, কিন্তু আপনি রাষ্ট্র ব্যবস্থা নিয়ে কথা বলতেছেন, তার মানে জি জি মাননীয়, এটার উত্তর কি দিব আমরা?
বুঝছি, স্ক্রল করে এটা রাজনৈতিক হয়ে গেছে। তারা বলতে চাচ্ছেন যে যেহেতু আপনারা রাষ্ট্র ব্যবস্থা নিয়ে কথা বলেন, আপনাদের ওরিয়েন্টেশন হচ্ছে রাষ্ট্রীয় জীবনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করা, তাহলে আপনারা অরাজনৈতিক হন কিভাবে? এ কথাটা হচ্ছে এইটা, তাই না? এটা তো রাজনীতি, রাজনীতির লক্ষ্যটাই তো হচ্ছে ক্ষমতায় যাওয়া। এই কথাটা একেবারে ক্লিয়ার করে ওনাদের সামনে পরিষ্কার করে দিতে হবে। এখানে কোনো ধোঁয়াশার কোনো ব্যাপার নাই। আসলে আমাদের কোনো কিছুই ধোঁয়াশা নয়, আমাদের কোনো কিছুই কিন্তু গোজামিল নয়। হ্যাঁ, এমন নয় যে আমরা মুখে বলছি একটা, ভিতরে ভিতরে আমাদের আসলে আরেকটা উদ্দেশ্য আছে, ধরো তা নয়। তাহলে সেরাতুল মুস্তাকিম থাকে না, আল্লাহর বিধান থাকে না, ওটা আল্লাহ প্রতারণা করেন না। এই প্রচলিত যে রাজনৈতিক ব্যবস্থা, রাজনৈতিক সিস্টেম, এই যে ধাপ্পাবাজের রাজনীতি, এক কথায় ক্ষমতায় যাওয়ার যে হিংস্র পদ্ধতি, একটা ইঞ্জিনিয়ারিং পদ্ধতি, একটা সিস্টেম, যে প্রচলিত যে রাজনৈতিক ব্যবস্থা, এই ব্যবস্থার মধ্যে আমরা নাই। আমরা এই রাজনীতি করছি না, এই রাজনৈতিক এই প্রক্রিয়ার মধ্যে আমরা নাই। এই জন্য আমরা বলছি আমরা অরাজনৈতিক। আপনারা এখন রাজনীতি বলতে যেটা বোঝাচ্ছেন যে আপনি একটা পার্টি করবেন, সরকারের নির্বাচন কমিশনের একটা নিবন্ধন নেবেন, সরকারের সুনির্দিষ্ট শর্ত পূরণ করবেন, একটা মার্কা নেবেন, বদনা মার্কা, তালগাছ মার্কা একটা পাইবেন, এই বদনা মার্কায় আপনি দাঁড়াবেন, এবার নিজের গুণগান নিজে গুণকীর্তন নিজে করবেন, টাকা খরচ করবেন, ভোটার আনবেন, মিডিয়াকে প্রমোট করবেন, নিজেরা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করবেন, করে ভোট বাক্স ভরাইবেন, এবার আপনি ক্ষমতায় যাবেন। এই যে প্রক্রিয়াটা, এটার জন্য প্রয়োজনে প্রতিপক্ষের বিরুদ্ধে হামলা, মামলা, খুনাখুনি, যা কিছু করার, অপপ্রচার করা, গুজব রটনা করা, ইস্যু নাই ইস্যুর জন্ম দেওয়া, আকাশ থেকে ধরে এনে ইস্যু জমা করা। দেখেন ফেসবুকে কোন হিন্দু পোলা কি লিখেছে, দেশে আইন আছে, তারে আইনের হাতে সোপর্দ করে দেন না, ওইটার স্ক্রিনশট দিয়ে ওটা কেউ দেখে না, দু একজন দেখছে আর কি। কে দেখছে? ওই যে রাজনীতি, তার মাথায় রাজনীতি আছে তার। এখন এই এলাকার মানুষের মধ্যে আমি জনপ্রতিনিধি হইতে হবে, কিছু রাজনৈতিক খেলা দেখাইতে হবে না। এবার এটার সামনে আইনা মিছিলের আয়োজন করলাম, বিক্ষোভ মিছিলের আয়োজন করলাম, ওই বেটার বাড়ি ঘেরাওয়ের আয়োজন করলাম, বিশাল একটা বক্তব্য দিলাম, বক্তব্যের মধ্যে জ্বালাময় সেই বক্তব্য দিয়ে আমি এবার হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, জনগণ তো আপনাকে নেতা পাইছে, আপনি নেতৃত্ব নিয়ে মিছিল করতে গেলেন, থানার ওসি অবস্থা ব্যাগতিক দেখে আপনারে খুব মূল্যায়ন করলো জনগণের সামনে, বাস আপনি তো এখানেও হইলেন ওখানেও হইলেন, আপনি সরও খাইলেন দুধও খাইলেন, ভালোই তো। এবার গন্ডগোল যখন লাগি গেল, মামলা হয়ে গেল, এবার আপনি বললেন থানায় ব্যাপারটা আমি দেখতেছি, আমাকে বলো, মানে আপনি তো নেতা হয়ে গেছেন একটা। এই যে রাজনীতি, বর্তমানে যে রাজনীতি চলছে, অশুভ চক্রান্ত, দাবার গুটি, এই রাজনীতির মধ্যে আমরা নাই, এই রাজনীতি আমরা করছি না। আপনারা ডিফারেন্স করতে পারছেন না। আপনারা তো বললেন রাজনীতি করবেন না, তাহলে রাষ্ট্র ব্যবস্থার কথা বলছেন কেন? এটা তো রাজনীতি। আমরা বলছি রাষ্ট্র ব্যবস্থায় ইসলামের বিধান কায়েম করা, এটা আমাদের দাবি, এটা আমাদের প্রস্তাব, এটা আমাদের বক্তব্য। কিন্তু এ রাজনৈতিক প্রক্রিয়া নয়, এটা আমাদের আলাদা ভিন্ন প্রক্রিয়া আছে। সেটা হলো পাঁচ দফা কর্মসূচি। তখন এই কর্মসূচিটা বুঝাবেন এবং তাওহীদের উপরে ঐক্যবদ্ধ করার যে প্রক্রিয়া সেটা বলবেন।